সকালে লাইভে জয়েন করো বন্ধুরা। সকালে কেমন আছো সকল বন্ধুরা? তোমরা লাইভে জয়েন করো, চলে এসো সবাই লাইভে জয়েন্ট করো। চলো সবাই জয়েন্ট করো বন্ধুরা, সবাই তোমরা জয়েন্ট করো এবং আমার লাইভে সবাই প্লিজ জয়েন্ট করো। আমি প্রত্যেকদিন লাইভে আসতে পারি না বন্ধুরা, প্লিজ তোমরা কিছু ভেবো না। তোমাদের সকলকে আমার লাইভে স্বাগত, প্লিজ সবাই জয়েন্ট করো এবং সকলে কেমন আছো কমেন্টে জানিও। Thank you, একজন লাইক করেছো, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ কমেন্ট করো বন্ধুরা। Hi friends, hi friend, কেমন আছো? অনেকদিন পর লাইভে এলাম, একটুকু আসছি। চলো বৌদি ভালো আছো? সুস্মিতা ধুলাই বৌদি ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
প্লিজ তোমরা একটু ভিডিওগুলি দেখো, লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। আমি তো সবসময় মিস করছি বন্ধুরা, আসতে পারছি না, খুবই ব্যস্ত, কাজকর্ম থাকে সাংসারিক, তার জন্য বন্ধুরা আমি আসতে পারি না। আমি জানি ভিডিওগুলো দিই খুব কষ্টে, তোমরা ভাবো একই শাড়িতে কেন বারবার, আসলে সময় পাই না নতুন নতুন শাড়িতে, কিন্তু অনেক শাড়ি আছে বন্ধুরা, বাট সময় পাই না যে এই শাড়িটা পাল্টে ভিডিওটা করব, সেই শাড়িটা সেই সময় পাই না। এই জন্য তোমরা আমাকে একই পোশাকে দেখো, যেগুলো আমি বাড়িতে পরি, যেগুলো পরে আমি কাজকর্ম করি, আসলে সেইগুলোই পরেই আমি ভিডিওগুলো ছাড়ি। কিন্তু আমার অনেক শাড়ি আছে, অনেকে ভাবে এর কি শাড়ি নেই নাকি, অনেকেই ভাবতেই পারে, তো সেটা জেনে লাভ নেই। আমার ভালো লাগে যে আমি কাজকর্ম করতে যেসব শাড়ি পরি তার জন্যই। গরম, তোমরাই বলো পাখা চালালে শুনতে পাও না, এই জন্য পাখা চালাতে পারি না। বাট বলো তোমরা সকলে কেমন আছো? অনেকদিন পরে বন্ধুরা তোমাদের সঙ্গে দেখা। আমি তুমির গুড ফ্রেন্ডস, আমি তোমার গুড ফ্রেন্ডস। অবশ্যই আমার ভিডিও দেখো, আমার লাইভে এসছো, অবশ্যই বন্ধু হয়ে আছো। সুপ্রীতি মাইতি, অর্জুন তোলা কাহা হাম নেই, আমি জানি না।
যারা লাইভে এসো প্লিজ একটা করে লাইক এবং কমেন্ট করতে থাকো। আশা করি আজকে তোমরা আমার আওয়াজ পাচ্ছ।
হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। হ্যাঁ
কেন মুড়ি খাবে খাবো
আমি যাই বাবাই, একা একা আমার সাথে যাবেন।
ওই কাজল এদিকে এ লাইট বন্ধ করতে পারিনি। আমার মুড়ি দাও দুটা শুয়া পড়ি।
চ দিদা তোকে দিয়ে দিই, চ দিদা থেকে বুঝবে, চ আইসা ভাত গরম করবো, চ দিদা তোকে তোকে দিয়ে দিই। বাঁধাকপি পাই যাবে, বাঁধাকপি কিনে আনছি। তুমি চলো আগে, চলো মুড়ি দিয়েছি, চ তোকে আর
আমি তো পারিনি, দেখো
কি গেল।
লাইট বন্ধ করে দাদা।
চ বাবাই চ, বকাই না কেন সেটা যে দুবো সে এটি নাই করি তোর কেন কেন অত আমি দুবো করি তাতে তোর এ হয়নি বদমা।
বাচ্চা আসো, পাগল কেন
আগে পড়ে যাবে গ্যাসের উপর অন্য জিনিস নাম কাটে পারবে
পারবো নি বাপা।
পড়লে ভর এ দেখ মুড়ি যে দেইদি দুবো রাখ। হ্যাঁ না সেখানে না অন্ধকার।
সেখানে আলো নাই দাদু, আলো নাই। তোমার ঠাকুরকে ডাকো, বলে মুড়ি খেয়ে আসবি আবার আইসো।
হ্যাঁ আমি মনে হয় প্রার্থনা করি।
আমার তো কিছু
চ চ চ আলু ভাজা দেখি, চ মুড়ি দেবো মাখি দুবো আর একটু দেই দাঁড়া, মুড়ি মাখি দেবো চ। না মুড়ি মাখিলে যদি খাবি দেবো, নাহলে দেবো না।
কাজল দেও কথা কই
মনে মনে আমি এসে বলি হাতটা দিয়ে যদি হাত দিচ্ছে।
হাত দেয়নি ওকে। তোমার লতুন চাটলা
ওই বাবা দিদা যেটা করে শুন, তাহলে খেতে হবে নি আলু ভাজা। বদমাস
বাপা।
চ দুষ্টামি করবি কইলে দোষ। চলে খাবি আয় বাবা, নাই বকিয়ে খাবি আয়।
তুমি বদমাশি কেন করো বলো তো দাদু?
ছাড় মুখে ছাড় দেখি,
এই যে লপাটে দেওয়া আছে, হাত ধুয়ে দাও।
যা আসনটা যা বুঝাবে।
ওই তো তোমার নতুন চাটা দিয়ে দেবো, সেখানে অন্ধকারে বসে আছে, ওকে তার ভালুক ধরে নেবে না।
না ওঠি না, ওঠি না, ওখানে না, ওখানে কেউ বুঝবে নি।
এ কি কি
তোর মামা তো আসন দিছে একবার খুঁজে পাইনি।
একবার আসন খুঁজে পাওয়া যায়নি।
হ্যাঁ সেটাই বুঝাবো।
এই তো নতুন চাটা।
মুড়ি ঠিক আছে, খাই একটু তো
হে বাবা, অতখানা অতখানা অদুগা অদুগা এলো, হাত ধো, হাত ধুয়ে এলো। আচ্ছা, ও আসনটা আচ্ছা, তাও হ্যাঁ দাও মুখে দাও,
নতুন এলো। নিজে দেখো শুকনো লঙ্কা আছে, কাঁচা লঙ্কা এগুলো আমি দেবো।
তাকে দাও।
যে বাবাইলে হ্যাঁ বুঝ, তাহলে ও আসলে মামারা বুঝেছে ওটাই বুঝ। মুড়ি মাখিয়ে দেবো? হ্যাঁ, গরম গা উঠছে না, ওটা কোন জিনিস খাও তো।
আমার ফুলরি পিঠা একটা ওটা দিয়া এক বাটিতে সিদ্ধ করে ফেললি, কোচা বৌমাকে একটু দেই।
ওটা তেলে ভাজি ভালো লাগবে, খেয়ে
আমার
হুম, খেয়ে নাও, খেয়ে দে তো, পকাই না কথা জিনিস। তুমি কি কাঁচা লঙ্কা নেবো না শুকনো লঙ্কা নেবো?
আমি নিয়ে আসছি লঙ্কা। তুমি একটু লঙ্কা লিব নি?
যাও তো ঠাকুমাকে কবার লাগিয়ে কইস।
না না, দেখি।
খেয়ে নাও, ভালো লাগছে? আরেক মুঠো মুড়ি দেবো? খা আগে, খা আগে, খা তারপর। হ্যাঁ আগে খা। কি ঝাল তো। অল্প অল্প যাবে, খা।
কেমন আছো? ভালো আছি। বাড়ির সবাই কেমন? ভালো আছে। চলো, নাইট। বিপদের সময় ডিনার হয়েছে সবার? হচ্ছে। তুমি কেমন আছো? কি ডিনার হচ্ছে? আজকে মুড়ি খাওয়া হচ্ছে আলু ভাজা দিয়ে। আশা করি শুনতে পাচ্ছ। আমি মোটামুটি ভালো। আমি মোটামুটি ভালো। ওকে, ঠিক আছে, চলো। আমি মোটামুটি ভালো। আমাদের আজকে মুড়ি আলু ভাজা দিয়ে খাওয়া হচ্ছে। আজ পূর্ণিমা রাত, তাই। যারা প্লিজ আমার লাইভে এসো, লাইক করে দিও লাইভটিকে। শুভ বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা সবাইকে। তোমাকেও শুভ বিশ্বকর্মা পুজো। আজকেই পুজো। সবাই আশা করি আনন্দ করেছো পুজোতে। যারা আমার লাইভে এসছো প্লিজ লাইক করে দিও লাইভটিকে।
না না, আমার বাড়িতে হয়নি। ওয়েদার কেমন? আজকে একটু ছিল, আজকে তবু ভালো অন্যান্য দিনের চেয়ে। বৃষ্টি কেমন হয়েছে? বৃষ্টি কেমন হয়েছে? আজকে হয়নি, বেশ কয়েকদিন বৃষ্টি হয়েছিল। এত বৃষ্টি হয়েছিল যে আমাদের উনুনে তো জল পুরোপুরি এসে গেছে, ওই জন্য আঁচে রান্না হয়েছিল। বন্যা হয়নি তো? না না, আমাদের দেশে বন্যা হয় না কোথায়। এই 3 থেকে 4 বছর বিয়ে হয়েছে, এখানে বন্যা হয়নি। আশা করি আমার কথাগুলো তোমরা শুনতে পাচ্ছ। হ্যাঁ বলো।
কি বলো ওটা? হ্যাঁ হ্যাঁ, মানে আজকে আছে আর ওই আমি সব খাইয়ে দেওয়া।
হ্যাঁ শুনতে পাচ্ছি তো। গাড়ির লাইট জ্বালিয়ে দিলে নাকি? গাড়ির লাইট, গাড়ি। একটু বন্ধুরা আসছি, অপেক্ষা করো।
ওটা ডিজিটাল আছে।
এবারে এতক্ষণ দিয়ে আসছি।
কোথায় লাগলে 10 টাকা
আমি বলি যা দুষ্টু আছে, দুষ্টু তো মুড়ি খাওয়া হয়ে গেল, কি আবার গেল?
হ্যাঁ,
কচি গো খাইল ধর গো, তোমার বাটিটা দাও। ও জল দিতে নেই, আচ্ছা বাটিটা দাও। হচ্ছে। আচ্ছা দিব দিব। কি গো? হ্যাঁ
তাড়াতাড়ি খেয়ে লো, বদমাশি নাই করে শুনবি না, তুই কারোর হাতে খাবি নি আবার। আমি খাবি দেবো বাবা? হ্যাঁ, খেয়ে নে আমার তাড়াতাড়ি। নিজে একটু সময় লেয়া খায় এই
আচ্ছা যাচ্ছে কি
না করে দিয়েছে একটু।
করে খেতে পারবে? হ্যাঁ করছি।
কেননা ক্যামেরাটা এমন ঘুরিয়ে রেখেছি যে মনে হয় রাধা সাহেবের খুব ভালো মানায়। Thank you.
Thank you, thank you বলার জন্য। Thank you. Please তোমরা একটু আমার ভিডিওগুলি দেখো এবং সাপোর্ট করে। এরপর থেকে আমি অবশ্যই লাইভে আসবো এবং টাইমও দিয়ে যাব। এখনকার মতো সকলে ভালো থেকো, গুড নাইট, শুভরাত্রি, রাধে রাধে, সকলে ভালো থেকো। চলো টাটা, হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। চলে যাচ্ছি, ভালো থেকো সবাই।